আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হোসেনের হত্যায় তার নির্দেশ ছিল। এক। দুই, আল্লাহ রসুল যে খেলাফত রেখে গেছেন সে খেলাফতকে পরিবর্তন করে সে মুলুকিয়াত চালু করছে, ঠিক কিনা? খেলাফতকে অস্বীকার করছে, মুলুকিয়াত চালু করছে। তিন, মদ পান করাকে সে হালাল মনে করত।
আমি একটি কিতাব এনেছি, যে কিতাবটির ভিতর দুটি কিতাবের বর্ণনা আছে, ইবনে আথির চতুর্থ খণ্ড নয় নম্বর ছাপা এবং তাবরানি শরীফের মধ্যে দ্বিতীয় খণ্ড দুইশো নম্বর পৃষ্ঠা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কিতাবের ভিতরে এসেছে ইয়াজিদ কিভাবে দোষী। এই কিতাবটা আমি যখন বর্ণনা করব আপনারা বুঝতে পারবেন ইয়াজিদ কত নাম্বার খারাপ লোক। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। আর এক দল মানুষ আছে যারা আহলে বাইতকে ভালোবাসতে চায় না, এজিদকে যারা এখনো রহমাতুল্লাহ আলাইহি বলে, এরা বলে এজিদের কোনো দোষ নাই। জোরে বলুন নাউজুবিল্লাহ। আরো জোরে বলুন না নাউজুবিল্লাহ। আসুন, আমি একটি কিতাব এনেছি, যে কিতাবটির ভিতর দুটি কিতাবের বর্ণনা আছে, ইবনে আথির চতুর্থ খণ্ড নয় নম্বর ছাপা এবং তাবরানি শরীফের মধ্যে দ্বিতীয় খণ্ড দুইশো নম্বর পৃষ্ঠা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কিতাবের ভিতরে এসেছে ইয়াজিদ কিভাবে দোষী। এই কিতাবটা আমি যখন বর্ণনা করব আপনারা বুঝতে পারবেন ইয়াজিদ কত নাম্বার খারাপ লোক। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুসলিম আর ওমর ইবনে ওয়ালিদ, এই দুইজন এজিদের কাছে সংবাদ পাঠাইল, যদি তাৎক্ষণিকভাবে যদি ব্যবস্থা গ্রহণ না করেন আপনার সিংহাসন সব ধূলিসাৎ হয়ে যাবে, খুব শক্ত পদক্ষেপ নিতে হবে। তুফাওরান উসকা তাদারাক কেয়া যায় আর শক্ত কদম উঠাই যায় ও না ফিলহালে ইরাক হাত সে যাতা হে। যদি শক্ত পদক্ষেপ না নেন তাহলে আপনার ইরাক হাতছাড়া হয়ে যাবে। এই খবর পাঠাইলেন এজিদের কাছে। এজিদ যখন সেই খবর পাইলেন, ইয়া ইতলা, এই খবর পাওয়ার পর ইয়াজিদ কো শক্ত গদব না খুয়া, এজিদ বড় রাগান্বিত হয়ে গেলেন। আর উসনে আপনি খাস দোস্ত মে মোশারা কেয়া, তার বন্ধুভর যারা ছিলেন সকলকে নিয়ে আলোচনা মিটিংয়ে বসলেন। উনহিনে কাহানে কাহা ফৌরান কেসি শক্ত তারিন আদমকে মুকাররার কেয়া যাহে।
ওই বন্ধুগুলা তারা বলতেছেন যে এই কুফা নগরীতে একজন শক্ত গরম পাওয়ারফুল একজন লোক পাঠাতে হবে, জু কেসি কা লেহাজ और পরোয়া না করে, और ও আব্দুল্লাহ ইবনে জিয়াদ। ওই সহচররা বলতেছেন একজন শক্ত লোক পাঠাইতে হবে, যিনি কাউকে পরোয়া করে না, কাউকে ডরায় না, কাউকে ভয় পায় না, এরকম একজন লোক, তিনি হলেন আব্দুল্লাহ ইবনে জিয়াদ। শোনা আছে ইয়াজিদ ने হযরত নুমান বিন বাশির কো গভর্নর কো মাজুল কর দিয়া। সঙ্গে সঙ্গে নোমান ইবনে বাশিরকে কুফা থেকে বরখাস্ত করে দিয়েছেন। কে দিয়েছেন? ইয়াজিদ বরখাস্ত করে দিয়েছেন। और उनकी जगह इब्ने जियाद को दोनों बसरा का गवर्नर था मुकर्रर कर दिया। এবং ইবনে জিয়াদকে বসরা এবং কুফা দুই জায়গার গভর্নর বানাই দিয়েছেন। বড় লোক দেখাইয়া ইবনে জিয়াদরে পাঠাই দিয়েছেন। এরপর পাঠানোর পর আর উসকা হুকুম দিয়া, তাকে হুকুম দেওয়া হয়েছে কে ফৌরান কুফা যায় আর মুসলিম কো গ্রেপ্তার কর দি। তুমি কুফায় যাও, কুফায় যাওয়ার পরে মুসলিমকে গ্রেপ্তার করো। और মেখ বদর কর দি, और अगर ও ইসমে মাজামাত কর দি और কতল কর দি। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। তাকে বন্দি করো, ঘেরাও করো, পাকড়াও করো, এরপর তাকে কতল করো। চিল্লা বলেন নাউজুবিল্লাহ। এই হুকুম দিয়েছেন কে? ইয়াজিদ। আরো জোরে বলুন কে? ইয়াজিদ। হুকুম দেওয়ার পরে এরপর বলতেছেন আর বায়াত করনে ওয়ালো, যারা বায়াত গ্রহণ করেছেন ডরায়ে তাদেরকে ডর দেখাও, ধমকায়ে ধমক দেখাও, ও বাস আ যায় ওয়ারনা কভি খতম কর দি। এতে যদি কাজ না হয় তাহলে যারা বায়াত গ্রহণ করেছেন তাদেরকেও খতম করে দাও। জোরে বলুন, এই হুকুম দিয়েছেন কে? আরো জোরে বলুন কে? এরপর আছেন और হাসাইন আয়ে হোসাইন আয়ে তু উনসি ভি মেরে বায়াত তলব করে। যখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসবে তখন আমার বায়াত তলব করবে, আমার নামে বায়াত গ্রহণ করতে বলবে। আগার ও বায়াত কর লিয়ে তু বেহতার, যদি সে বায়াত করে তু ভালো, ওয়ারনা কভি কতল কর দে। চিল্লা বলেন নাউজুবিল্লাহ। যদি বায়াত গ্রহণ না করে তাহলে তাকে কতল করে দাও। এই হুকুম দিয়েছেন ইয়াজিদ। জোরে বলুন কে?
এই জন্য এজিদ দোষী, এজিদের হুকুমে কতল করা হয়েছে, এজিদের হুকুমে বন্দি করা হয়েছে, এজিদের হুকুমে কারবালার যুদ্ধ করা হয়েছে। আর সেই লোক যদি বলে আমি নির্দোষ, তাহলে কি তাকে নির্দোষ মানা যাবে? সবচাইতে বড় দোষী হলো যিনি হুকুমদাতা। এজন্য এজিদ দোষী, ওকে কোনোভাবেই রহমাতুল্লাহ আলাইহি বলা যাবে না। ওকে রহমাতুল্লাহ আলাইহি বলছেন তো আহলে বাইতের দুশমন হয়ে গেছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আহলে বাইতকে ভালোবাসার তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হোসেনের হত্যায় তার নির্দেশ ছিল। এক। দুই, আল্লাহ রসুল যে খেলাফত রেখে গেছেন সে খেলাফতকে পরিবর্তন করে সে মুলুকিয়াত চালু করছে, ঠিক কিনা? খেলাফতকে অস্বীকার করছে, মুলুকিয়াত চালু করছে। তিন, মদ পান করাকে সে হালাল মনে করত। সেজন্য ফাতহুল কাদিরে, ফাতহুল কাদিরের লেখক ইবনুল হুমাম ইমাম মালিকের সূত্র ধরে বলেছেন, ইমাম ইমাম আহমদ বিন হাম্বল বলতেন সে কাফের। তারপরে দেখুন, বদর যুদ্ধে যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন কারবালায়, ঢালের মধ্যে ওনার মাথা রেখে পাশে আরো আঠারোটা মাথা ছিল আহলে বাইতের। ইয়াজিদের কাছে নেওয়া হলো দামেস্কে। এই মারদুদ অভিশপ্ত তার সভাসদদেরকে লক্ষ্য করে বলল, ইন্নী জাযাইতুহুম বিমা ফাআলু বিআশয়াখি কুরাইশিন ওয়া সানাদিদিহিম। বদর যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছেন, কুরাইশদের সত্তর নেতা মারা গেছিল, তার মধ্যে তার দাদা উতবাও ছিল। আজ হোসেন ও তার সঙ্গীদের হত্যা করে বদর যুদ্ধের পুরস্কার দিলাম। সেই এজিদকে মুসলমান বলা যায়? ইমাম জাওজি রাওয়ায়াত করেছেন, যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা তার সামনে রাখা, কাক ডাকতেছে, কাক, তখন সে বলতেছে, ফানাইবাল গুরাবু কুলতু কুল আও লা তাকুল কাদ ইত্তাজাইতু মিনার রাসূলি দুয়ুনি। কাক ডাকতেছে, আমি বললাম কাক ডাকুক আর না ডাকুক, তুই চিল্লা, তুই ডাক আর না ডাক, আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরে যে হত্যা করেছেন আমার দাদা ও অন্যান্য কুরাইশদেরকে, হোসেনকে হত্যা করে আমি ঋণ পরিশোধ করলাম। সে এজিদকে মুসলমান বলা যায়? আপনারা ইউটিউবে আমার পূর্ণাঙ্গ লেকচার লাইভ আছে, অসংখ্য কিতাব থেকে আমি রেফারেন্স দিয়ে দেখিয়েছি, এজিদকে মুসলমান বলার কোনো সুযোগ নাই।